আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ নিয়ামুল হক নান্নু। আমি বলছি ঢাকা বাংলা মোটর Jamal Plaza থেকে। মূলত আমাদের দোকান টালিওয়ালা নাম। আমরা চায়না যেগুলো প্রোডাক্ট আছে এগুলো আমরা ইম্পোর্ট করে থাকি আর কি। চায়না বিভিন্ন ধরনের মাল আছে আমাদের কাছে, যে কোনো সাইজের মাল আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের অনেক সুন্দর করে ডিসপ্লে করা আছে দুই সাইডে, আমাদের এই পাশেও আছে, আমাদের এই দিকেও আছে। খাদেম আলী বিভিন্ন কোম্পানির মালও আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন spacer, mutton clip, packet putting, আপনার বোতল পুটিং, সব চায়না এগুলো। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমাকে সবসময় এই বাংলা মোটর এই দোকানেই পাবেন। যে কোনো টাইলস জগতের যে কোনো কিছু রূপটালি জগতে আমাদের কাছে সম্পূর্ণ আছে। আপনার আমাদের জন্য দোয়া করবেন, আমরা ব্যবসা যেন ভালোভাবে চালাতে পারি। সবাইকে আমন্ত্রণ।
আর বাংলা মোটরের যে দোকানদারেরা যদি আপনাকে ডাকে তাহলে তো যে সঙ্গে সঙ্গে যায় যে কোনো পণ্য নিয়ে যায় দেখাতে পারবে,
হ্যাঁ পারবো, সমস্যা নেই ইনশাআল্লাহ।
সেটা বলে
যে কোনো পণ্য আমরা নিয়ে যেয়ে দেখাতে পারবো যদি কেউ চান আমাদের কাছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনে নাম্বারে দেওয়া, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সবচেয়ে ভালো প্রোডাক্ট কোনটা আছে?
সবচেয়ে ভালো প্রোডাক্ট আমাদের কাছে এই যে এটা আট আট লাল কালার, এটা খুব ভালো চলে। এটা আয়রন কালার বলা হয় আট আট, এটাও খুব ভালো চলে। মানে বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে এই প্রোডাক্টটা আট আট সাইজ, এটাও চলে। আমাদের কাছে নয় নয় সাইজের আয়রন কালারটাও আছে। এটা আমাদের কাছে আছে চায়না রাস্টিক ডিজাইন প্লেন আছে, টোয়া, এই পাশে এগুলো টোয়া আমাদের কাছে আছে, যে কোনো কালারের আমাদের কাছে আছে। এই বারো ষোলো সাইজের এই মালগুলি আয়রন কালার বারো বাই ষোলো সাইজ, এটাকে লাল কালার বলা হয় বা অনেকে সিঁদুর কালার বলে থাকে। আরো বিভিন্ন মাল আছে আমাদের কাছে, এই মালটাও আছে।
আপনাদের যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করলে সব ধরনের মাল আছে স্বল্প মূল্যে। আমরা স্পেসার, হ্যাঁ আমাদের কাছে স্পেসার এগুলো আছে। এটা লেভেলিং ক্লিপ বলা হয়, টাইলস লেভেল করতে এটা কাজে লাগবে। আমাদের কাছে মেশিন আছে, এটা যে টাইলস জয়েন্টের কাছে যে পুটিং আছে পুটিং দিতে পারবেন। এটা টাইলস পালিশ বলা হয়, ফিনিশিং। এই আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।